হ্যালো ভিউয়ার্স, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আমি একটা নতুন রেসিপি আপনাদের কাছকে দেখাতে যাচ্ছি। সেটা হলো এক এক জায়গায় এক এক নাম বলে। এটা সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি। এটাকে টক বলা হয়, অম্বল বলা হয় আমাদের স্থানীয় ভাষায়। তো এই অম্বলটা আসলে গরমের দিনে খুবই ভালো শরীরের জন্য। এবং এটা বানাতে যেটা লাগে, যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লাউ, দেশি লাউ কুচি কুচি করে কাটা এবং টমেটো দিয়েছি। এবং টক হিসাবে আপনি এখানে বড়ই দিতে পারেন, সিজনাল যে টক ফলগুলো আছে, কেউ ইচ্ছা করলে জলপাই দিতে পারেন, তেঁতুল দিতে পারেন, কিন্তু আমি এখানে আমের ফলি দিয়েছি, মানে শুকনো আম যেগুলো আছে সেগুলো দিয়েছি। আবার আপনি 2-3টা টক একসাথেও দিতে পারেন, বড়ই শুকনো, মানে শুকনো যে আইটেমগুলো আছে, যেমন শুকনো বড়ই, তেঁতুল, এইগুলা দিলে আর কি বেশি ভালো হয়। তো আমি যেহেতু আমার হাতের কাছে ছিল না, আমের ফলি ছিল, তাই আমের ফলিটাই আমি দিয়েছি। এবং এটা হলো গিয়ে কোনো মশলার ইউজ থাকে না এবং গরমে শরীরের জন্য খুবই তৃপ্তিদায়ক। তো প্রথমে হলো গিয়ে এই সবজি দুই পদের, এটা আমি সুন্দর করে ধুয়ে অনেক বেশি জল দিয়ে সিদ্ধ করে নিয়েছি, লবণ দিয়ে, হলুদ দিয়ে। তারপরে আস্তে আস্তে করে এখানে এই যে দেখতে পাচ্ছেন গুড় অ্যাড করেছি, চিনিও দিতে পারেন, তবে গুড়টা হেলদি। তারপরে দিয়েছি আপনার টক ফল, আমের ফলি। এখন এটা সম্বার দিতে হবে, সম্বার। এখন এটা প্রায় লাস্টের দিকে সিদ্ধ হয়ে গেছে। আবার আমি মাঝখানে একটু ডাল ঘুটনি দিয়ে ঘুটেছি। এটা আসলে এইভাবেই খেতে হয়, মানে অনেক পানি থাকে বা জল থাকে আর কি, ডালের মতোই টাইপ হয়। তো এখন এই যে দেখেন এই কড়াইয়ে আমি হলো সম্বার দিব। সম্বারে কিচ্ছু না, আপনার শুকনো মরিচ এবং সরিষা, কালো সরিষা এটা দেয়া লাগবে। খুবই হেলদি একটি রেসিপি। এটা হলো আপনারা খাবার পরে শেষ পাতে খাবেন, চুমুক দিয়ে, মানে স্যুপের মতো করে খেতে পারেন, অথবা এটার সাথে যদি ভাত নেন তাহলেও খেতে পারেন। তো এখানে আপনি মরিচের কোনো ইউজ নেই, শুধুমাত্র সম্বারের মধ্যে যে শুকনো মরিচ দিবেন সেটাই। তবে এটা হলো আপনাকে এতটা তৃপ্তি দেবে যে গরম আসতেছে, আপনার অবশ্যই এই আইটেমটা রাখবেন সাপ্লিমেন্ট হিসাবে। এটা আপনার শরীরকে খুবই প্রশান্তি দিবে। এটা খাওয়ার পরে আপনি নিজেই অনুভব করতে পারবেন যে হ্যাঁ, আপনার শরীরটা কত রিল্যাক্স হচ্ছে। তো এটা সোমবার দেওয়ার পরে যে কি লুক হয় আমি আপনাদের সেটা দেখাচ্ছি। অনেক সুন্দর একটা কালার হয়েছে এবং আরেকটু শুকাতে হবে এটা।
ঝুল ঝুল টাইপের থাকে। আচ্ছা, আমি সোমবার দিই তাহলে। এই যে দেখতে পাচ্ছেন আমার সোমবার দেওয়া হয়ে গেছে এবং এটাকে আমি এখন আরও বেশি আর কি ফুটাবো। ফুটিয়ে ফুটিয়ে আমার যতটুকু মনে হবে যে হ্যাঁ ঝোল রাখা দরকার ততটুকুই রাখবো। আপনারা ইচ্ছা করলে এখনও নামিয়ে ফেলতে পারেন। আসলে আমি আর কি এত ভূমিকা না করে রান্না অবস্থায় মুখের মাধ্যমে বলেই সব কিছু আর কি বলে দিলাম, কারণ অনেক ব্যস্ততার কারণে ভিডিও করতে পারি না, ছোট বাচ্চা আসছে, কিন্তু চ্যানেলেও তো আবার একটু রানিং রাখতে হয়, এজন্য আর কি মুখের মাধ্যমে সব কিছু বর্ণনা করে দিলাম এবং আপনাদেরকে আর কি সিচুয়েশনটাও দেখালাম যে হ্যাঁ এইভাবে তৈরি করতে হয়। আমি আশা করি যে হ্যাঁ আপনারা আমার মুখের ভাষাটা বুঝেছেন যে কিভাবে রেসিপিটা তৈরি করবেন, এটা খুব সুন্দরভাবে আপনারা বুঝতে পারছেন। আপনারা এই রেসিপিটা তৈরি করবেন, আপনাদের অনেক ভালো লাগবে এবং এটা বাচ্চাদেরও দিতে পারেন। ঠিক আছে, অনেক অনেক ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা। শুভ সকাল।